স্যার, একটু দেখি, একটু দেখি, একটু। নমিনেশন দেওয়ার জন্য, তো আপনারা এখন নমিনেশন দেবেন না বলছেন, চলে যাবেন, কি কারণে?
সিপিএম ধিক্কার! নইলে আন্দোলন!
পুলিশই আপনার
বলছে, তারা প্রোটেকশন দিয়ে আপনাদেরকে ভেতরে নিয়ে যাবে নমিনেশন সাবমিট করার জন্য।
আসার পথেই তো এই যে বিজেপির গুন্ডা যেভাবে থানার দিকে আমরা আইছি, থানার দিকে কইছে আপনারা যান, আমরা নিরাপত্তা। মাঝখানে রাস্তায় একদল লোক বিজেপির আমাদের বিনা কারণে গাড়িটা থামাইয়া এটা আক্রমণ। এখন তাদের হাতে নিয়ে দেখুন, এখন শুধু গাড়ি ভাঙছে, মহিলারা অসুস্থ হয়ে গেছে, ভয় ভীতি। আমরা এখন নির্বাচন করবো।
কতজন প্রার্থী নির্বাচনে?
আমরা চারজন পঞ্চায়েত সমিতি, দুইজন মহিলা, দুজন পুরুষ। এই দুজন মহিলা এখন, মানে, একজন অসুস্থ, এমনি আগে অসুস্থ ছিল, এখন আরো বেশি অসুস্থ। প্রার্থী অবস্থা আমরা নাই।
12 তারিখ সময় গেছে, 15 তারিখ গেছে, আজকে সকালে 1 ঘন্টা টাইম আছিল, আপনারা না আসিলেন, আমাদের লোক 12টার পরে আইছে, এত সময় গেছে আইছে না। যখন আমরা আইছি, এরপরে আইলো দিত, এমন আইসে অনেক থামাই করা দিত না। এটা একটা প্রি প্ল্যান, পরিবেশ উত্তপ্ত করার প্রি প্ল্যান, এটা কলঙ্কিত করা বামুটিয়ারে। এরপরও আমি কইছি, আমি থাইকে তারা দেওয়াই দিমু নমিনেশন, যদি দিত চা দিমু, যদি না ওই দিত তাহলে না আইসে কি করতো আমি বুঝলাম না ব্যাপারটা। এবার টাইম পার হইয়া তাহলে সর্বদলীয় বৈঠকের কোনো মানে রইল না, মাইনর্সের কোনো মানে রইল না। এখানে প্রেসের লোক টুক আছে, আমি অন ক্যামেরায় কইতাছি, চুল পরিমাণ কিচ্ছু হইতো না, আমি লাইবিলিটি লইছি। যদি দিতেন চান, দেন, হুদুদি, কোনো পরিবেশ উত্তপ্ত করে লাভ নাই, আমি লাইবিলিটি লইছি। দিয়ে যান। ভিতরে আয়া বন, বইয়া আপনারা আরো রুমে বইয়া আরামসে দেন।
এটা নামাও না, কথা কমু কেমনে, এটা না নামাইলে?